আসসালামু আলাইকুম। ডিগ্রি পরীক্ষার রেজাল্ট দেখার নিয়ম সম্পর্কে বলবো। প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে যাবেন, এখানে লিখবেন degree third year result, enter press করবেন। তারপরে নিউ রেজাল্ট, এখানে এটায় ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর ডিগ্রিতে ক্লিক করবেন, তারপরে থার্ড ইয়ার এটা ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি চাইলে পুরো কলেজের রেজাল্টও বের করতে পারেন, সেক্ষেত্রে কলেজ আইডি দরকার হবে। যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট বের করব, তো ইন্ডিভিজুয়ালে দিলে এক্সাম রোল, আপনার যে এক্সাম রোল আছে সেই এক্সাম রোলটা এখানে দিবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে এক্সাম ইয়ার, তারপরে যে আঁকা বাঁকা যে লেখাগুলো আছে এই লেখাগুলা এই বক্সে দিবেন। সার্চ রেজাল্ট, এরকমের রেজাল্টটা দেখেন চলে আসছে। তো আপনি চাইলে এই রেজাল্টটা প্রিন্টও করতে পারেন এবং আপনি আপনার কম্পিউটারে সেভ করতে পারেন। তো আমরা প্রিন্টে দিলে, আমরা যেহেতু প্রিন্ট করব না, সেভ পিডিএফ দিব। তো সেভ পিডিএফ এ দিলাম, দেন সেভ। এবারে আমি আমার ডেস্কটপের যেই লোকেশনে সেভ করব সেই লোকেশন সিলেক্ট করে সেভ দিয়ে দিলাম। ওকে, এই যে আমার ডেস্কটপে আমার এই রেজাল্টটা সেভ হয়েছে। আমি চাইলে এখান থেকেও প্রিন্ট করতে পারবো। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।